বিশ্বের অনেক দেশ আছে যারা মাথাপিছু জিডিপি অনুসারে অনেক ধনী, আবার অনেক দেশ আছে যারা অনেক গরিব। গরিব দেশের মানুষরা তাদের প্রয়োজনীয় চাহিদাও ঠিকমতো পূরণ করতে পারে না। অন্যদিকে ধনী দেশগুলোর নাগরিকরা অনেক সুখী ও বিলাসবহুল জীবনযাপন করে। সেই দরিদ্র দেশের মানুষের কথা না হয় অন্য কোনো সময় জানব। আজকের ভিডিওতে আমরা এশিয়ার সবচেয়ে ধনী 10টি দেশ সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। এই তালিকার প্রথমেই আছে Singapore. আন্তর্জাতিক অর্থ, বাণিজ্য এবং প্রযুক্তি কেন্দ্র হিসেবে Singapore এর অবস্থানের কারণে বিশ্বজুড়ে দ্বিতীয় সর্বোচ্চ মাথাপিছু জিডিপি রয়েছে। সীমিত প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও Singapore তার কৌশলগত ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে একটি শীর্ষস্থানীয় বৈশ্বিক বন্দর এবং বাণিজ্য কেন্দ্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। উচ্চ মূল্যের মধ্যস্থতাকারী বাণিজ্যে বিশেষজ্ঞ, যেমন আমদানিকৃত পণ্য পুনঃরপ্তানির জন্য পরিশোধন। নগররাজ্যের অর্থনীতি তার উন্মুক্ততা, ব্যবসা বান্ধব নিয়মকানুন, কম দুর্নীতি এবং আকর্ষণীয় বিনিয়োগ পরিবেশের জন্য বিখ্যাত, যা বিশ্বব্যাপী কর্পোরেশন এবং আর্থিক প্রতিষ্ঠানগুলি থেকে উল্লেখযোগ্য পরিমাণে বিদেশি সরাসরি বিনিয়োগ আকর্ষণ করে। Singapore এর মোট জিডিপি 547 বিলিয়ন মার্কিন ডলার, আর Singapore এর মানুষের মাথাপিছু জিডিপি 1,56,755 মার্কিন ডলার। দ্বিতীয় স্থানে আছে Qatar. মাথাপিছু জিডিপি অনুসারে এশিয়ার ধনী দেশগুলির মধ্যে Qatar ধারাবাহিকভাবে অন্যতম। তার বিশাল প্রাকৃতিক গ্যাস এবং পেট্রোলিয়াম রিজার্ভের জন্য এর বিশাল সম্পদের জন্য ঋণী, যা বিশ্বের তৃতীয় বৃহত্তম প্রমাণিত গ্যাস রিজার্ভ ধারণ করে। হাইড্রোকার্বন খাত জিডিপির 60%-এরও বেশি, সরকারি রাজস্বের 70%-এরও বেশি এবং রপ্তানির প্রায় 85% অবদান রাখে। Qatar কৌশলগতভাবে Qatar জাতীয় দৃষ্টিভঙ্গি 2030-এর মতো উদ্যোগের মাধ্যমে তার উল্লেখযোগ্য সম্পদ আয় বিনিয়োগ করে, যার লক্ষ্য হাইড্রোকার্বনের বাইরে অর্থনৈতিক বৈচিত্র্য আনা। Qatar এর মোট জিডিপি 244 বিলিয়ন মার্কিন ডলার। Qatar এর মানুষের মাথাপিছু জিডিপি 1,21,605 মার্কিন ডলার। তালিকায় তৃতীয় স্থানে আছে brunei. তেল ও প্রাকৃতিক গ্যাস রপ্তানি থেকে প্রাপ্ত বিপুল সম্পদের কারণে brunei এশিয়ার ধনী দেশগুলির মধ্যে একটি। পেট্রোলিয়াম এবং তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি এর অর্থনীতিতে প্রাধান্য বিস্তার করে, যা দেশের জিডিপি এর 50%-এরও বেশি এবং প্রায় সমস্ত রপ্তানি আয়ের অবদান রাখে। তুলনামূলকভাবে কম জনসংখ্যার কারণে brunei য়ের মাথাপিছু জিডিপি উচ্চ, যা ক্রয় ক্ষমতার সমতা দ্বারা এশিয়ায় তৃতীয় স্থানে রয়েছে।
brunei বিনিয়োগ সংস্থা দ্বারা পরিচালিত উল্লেখযোগ্য বৈদেশিক রিজার্ভ দ্বারা দেশটির অর্থনৈতিক শক্তি শক্তিশালী, যা বিশ্বব্যাপী তেলের দামের ওঠানামা সত্ত্বেও আর্থিক নিরাপত্তা প্রদান করে। brunei য়ের মোট জিডিপি 15.46 বিলিয়ন মার্কিন ডলার। brunei য়ের মানুষের মাথাপিছু জিডিপি 95,758 মার্কিন। 4 নম্বরে আছে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত এশিয়ার ধনী দেশগুলোর মধ্যে একটি, যা মূলত তার পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাসের মজুদ দ্বারা পরিচালিত হয়, বিশেষ করে আবুধাবিতে। ঐতিহাসিকভাবে তেলের রাজস্বের ওপর নির্ভরশীল সংযুক্ত আরব আমিরাত আক্রমণাত্মক বৈচিত্র্য অনুসরণ করেছে, বিশেষ করে দুবাইতে পর্যটন, অর্থ, রিয়েল এস্টেট এবং সরবরাহের ওপর দৃষ্টি নিবদ্ধ করেছে। দুবাইয়ের সক্রিয় বৈচিত্র্য এটিকে একটি বিশ্বব্যাপী ব্যবসায়িক কেন্দ্র হিসাবে স্থান দিয়েছে, যেখানে দুবাই আন্তর্জাতিক আর্থিক কেন্দ্র এবং বুর্জ খলিফা এবং পাম দ্বীপপুঞ্জের মতো প্রধান পর্যটন এবং রিয়েল এস্টেট প্রকল্পগুলি অবস্থিত। সংযুক্ত আরব আমিরাতের মোট জিডিপি 537 বিলিয়ন মার্কিন ডলার, আর সংযুক্ত আরব আমিরাতের মানুষের মাথাপিছু জিডিপি 81,675 মার্কিন ডলার। 5 নম্বরে আছে Bahrain। মাথাপিছু জিডিপির দিক থেকে এশিয়ার অন্যতম ধনী দেশ Bahrain মূলত পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাসের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য দায়ী, যা সরকারি রাজস্ব এবং রপ্তানিতে উল্লেখযোগ্য অবদান রাখে। তবে তার সম্পদ সমৃদ্ধ প্রতিবেশীদের বিপরীতে Bahrain এর সীমিত তেলের মজুদ রয়েছে, যা আগ্রাসী বৈচিত্র্যকরণ প্রচেষ্টার প্ররোচনা দেয়, বিশেষ করে ব্যাংকিং, অর্থায়ন এবং পর্যটনে। রাজধানী মানামা একটি প্রভাবশালী বৈশ্বিক আর্থিক কেন্দ্র হয়ে উঠেছে, যা ইসলামী অর্থায়নে বিশেষজ্ঞ, অসংখ্য আন্তর্জাতিক ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানকে আকর্ষণ করে। Bahrain এর মোট জিডিপি 47.74 বিলিয়ন মার্কিন ডলার, আর Bahrain এর মানুষের মাথাপিছু জিডিপি 67,794 মার্কিন ডলার। 6 নম্বরে আছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার অর্থনীতি এশিয়ার সবচেয়ে উন্নত দেশগুলির মধ্যে একটি। মাথাপিছু জিডিপি অনুসারে বিশ্বব্যাপী 26তম স্থানে রয়েছে। 1950-এর দশকে যুদ্ধবিধ্বস্ত দেশ থেকে কয়েক দশকের মধ্যে উচ্চ আয়ের উন্নত অর্থনীতিতে রূপান্তরিত হওয়ার লক্ষণীয় ঘটনা, যাকে হান নদীর ওপর অলৌকিক ঘটনা বলা হয়, মূলত প্রযুক্তি, উৎপাদন এবং রপ্তানি নেতৃত্বাধীন শিল্পায়নে কৌশলগত বিনিয়োগের জন্য দায়ী। দক্ষিণ কোরিয়া ইলেকট্রনিক্স, জাহাজ নির্মাণ, মোটরগাড়ি উৎপাদন, টেলিযোগাযোগ এবং ইস্পাতের ক্ষেত্রে বিশ্বব্যাপী শীর্ষস্থানীয়, যা স্যামসাং, হুন্ডাই, এলজি এবং এসকে এর মতো বিশ্বখ্যাত সংস্থাগুলি দ্বারা পরিচালিত।
দক্ষিণ কোরিয়ার মোট জিডিপি 1.713 ট্রিলিয়ন মার্কিন ডলার, আর দক্ষিণ কোরিয়ার মানুষের মাথাপিছু জিডিপি 65,111 মার্কিন ডলার। তালিকায় 7 নম্বরে থাকবে সাইপ্রাস। বিশ্বব্যাংক এবং আইএমএফ কর্তৃক সাইপ্রাসের অর্থনীতিকে উচ্চ আয়ের এবং উন্নত অর্থনীতি হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে এবং 2008 সালে ইউরো গ্রহণের পর থেকে উল্লেখযোগ্য রূপান্তর ঘটেছে। 2013 সালে দেশটি একটি আর্থিক সংকটের মুখোমুখি হয়েছিল, যার ফলে 10 বিলিয়ন ইউরোর বেলআউট এবং বীমাবিহীন আমানতের উপর বিতর্কিত কাটছাঁট হয়েছিল, যার ফলে 2015 সাল পর্যন্ত মন্দা দেখা দেয়। সংকট পরবর্তী সময়ে সাইপ্রাসে একটি স্থিতিশীল অর্থনৈতিক পুনরুদ্ধার দেখা গেছে, যা তার পরিষেবা ভিত্তিক অর্থনীতি দ্বারা পরিচালিত হয়েছে, যার মধ্যে পর্যটন, ব্যবসায়িক পরিষেবা এবং হালকা উৎপাদন অন্তর্ভুক্ত। সাইপ্রাসের মোট জিডিপি 36.33 বিলিয়ন মার্কিন ডলার, আর সাইপ্রাসের মানুষের মাথাপিছু জিডিপি 65,088 মার্কিন ডলার। 8 নম্বরে আছে Saudi Arabia। Saudi আরবের বিশাল পেট্রোলিয়াম রিজার্ভ, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম, দীর্ঘদিন ধরে রাজ্যের সম্পদ এবং বিশ্বব্যাপী প্রভাবকে সমর্থন করে আসছে। তেল জিডিপির প্রায় 30%, সরকারি রাজস্বের অর্ধেকেরও বেশি এবং রপ্তানির বিশাল অংশের জন্য দায়ী। রাষ্ট্রীয় মালিকানাধীন তেল জায়ান্ট সৌদি আরামকো বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক এবং এই গুরুত্বপূর্ণ সম্পদগুলি পরিচালনা করে। তবে তেল নির্ভরতার ঝুঁকিগুলি স্বীকার করে Saudi Arabia তার অর্থনীতিকে বৈচিত্র্যময় করার জন্য উচ্চাভিলাষী ভিশন 2030 কৌশল গ্রহণ করে। অবকাঠামো, পর্যটন এবং প্রযুক্তিতে বিনিয়োগের পাশাপাশি পেট্রোকেমিক্যাল, উৎপাদন এবং খনির মতো ক্ষেত্রগুলি সম্প্রসারণের ওপর প্রচেষ্টা জোরদার করা হয়েছে। বাণিজ্যবিধি উদারীকরণ এবং নির্বাচিত শিল্পগুলিতে 100% বিদেশি মালিকানার অনুমতি দিয়ে রাজ্যটি উল্লেখযোগ্য বিদেশি বিনিয়োগ আকর্ষণ করেছে। Saudi Arabের মোট জিডিপি 1.238 ট্রিলিয়ন মার্কিন ডলার, আর Saudi Arabের মানুষের মাথাপিছু জিডিপি 61,900। তালিকার 9 নম্বরে আছে Israel. Israel এর অর্থনীতির বৈশিষ্ট্য হল এর গতিশীল মুক্তবাজার ব্যবস্থা, শক্তিশালী প্রযুক্তিগত উদ্ভাবন এবং শক্তিশালী ভেঞ্চার ক্যাপিটাল সেক্টর। Israel কৃষিভিত্তিক অর্থনীতি থেকে দ্রুত বিশ্বব্যাপী প্রযুক্তি ও উদ্ভাবনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পরে দেশটিতে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্টার্টআপ কোম্পানি রয়েছে, যেখানে ইন্টেল, মাইক্রোসফট ও গুগলের মতো শীর্ষস্থানীয় কর্পোরেশনগুলির জন্য প্রধান গবেষণা ও উন্নয়ন কেন্দ্র রয়েছে।
Israel এর মোট জিডিপি 540 বিলিয়ন মার্কিন ডলার, আর Israel এর মানুষের মাথাপিছু জিডিপি 56,435 মার্কিন ডলার। তালিকার সর্বশেষ 10 নম্বরে আছে Japan. Japan বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ, 2025 সালে যার জিডিপি 4.19 ট্রিলিয়ন ডলার। অত্যন্ত শিল্পোন্নত, উদ্ভাবনী এবং পরিষেবা ভিত্তিক অর্থনীতির জন্য পরিচিত Japan অটোমোবাইল উৎপাদন, ইলেকট্রনিক্স, রোবোটিক্স এবং উন্নত প্রযুক্তিতে বিশ্বব্যাপী শীর্ষস্থানীয়। টয়োটা বিশ্বের বৃহত্তম গাড়ি নির্মাতা। সীমিত প্রাকৃতিক সম্পদ সত্ত্বেও Japan বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ হিসাবে উল্লেখযোগ্য বিশ্বব্যাপী প্রভাব বজায় রেখেছে, যার বিস্তৃত বৈদেশিক রিজার্ভ 1.2 ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। টোকিও স্টক এক্সচেঞ্জ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বাজার মূলধনের দিক থেকে বিশ্বব্যাপী তৃতীয় স্থানে রয়েছে। Japan এর মানুষের মাথাপিছু জিডিপি 54,677 মার্কিন ডলার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর এমন ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।